শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা। তো আজকে শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিন্তু আমাদের দোকানে পুজো ছিল, আর সকাল সকাল আমরা সব কিছু নিয়ে দোকানেই যাচ্ছি। আর বাদবাকি যা জিনিসপত্র সব তোমাদের দাদাভাই আগেই নিয়ে দোকানে চলে গেছে। আমার শাশুড়ি মায়ের কথা অনুযায়ী যেহেতু পুজো আচ্চার জিনিস সব নিয়ে যাওয়া হচ্ছে, তাই কোনো টোটো বা ভ্যানে ওঠা যাবে না। তো এর জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, যদিও বা দোকানটা বাড়ি থেকে খুব একটা দূরে নয়। গিয়ে দেখি ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে, দোকানে পুজো করছিল। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ওর যা যা আনার দরকার ছিল, মানে কেনাকাটা যা যা বাকি ছিল সব করে ফেলেছিল এটুকু টাইমের মধ্যে। আর দেখো আমাদের আজকে তিনটে দোকানের পুজো একসাথে একটা দোকানেই হচ্ছে, আর এর জন্য এখানে তিনটে গণেশ একসাথে। তো যাই হোক, এটাই কিন্তু আমার বিয়ের পরে ফার্স্ট অক্ষয় তৃতীয়াতে পুজো হচ্ছে আমাদের দোকানে। হ্যাঁ, এর আগে একটা পয়লা বৈশাখ আর হচ্ছে অক্ষয় তৃতীয়া চলে গেছে, যেটাতে আমাদের দোকানে পুজো হয়নি, কেননা আমাদের তখন অসুখ ছিল। আর এবারও পয়লা বৈশাখে জানো তো অসুখ ছিল, না হলে এই পুজোটা আমাদের পয়লা বৈশাখেই পালন হয়। তো যাই হোক, ওই কী আর করা যাবে। তো এইবার অক্ষয় তৃতীয়াতেই হলো, নেক্সট বার হয়তো বা ভগবান চাইলে একবারে পয়লা বৈশাখেতেই হবে। তো এখানে আমি আর আমার শাশুড়ি মা মিলে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আমি তো ফার্স্টে গণেশ ঠাকুরগুলোকে সুন্দর করে মুছে তারপরে মালা টালা পরিয়ে দিলাম, সব কিছু একদম রেডি করছিলাম সুন্দর করে। আর এখানে মিষ্টির থালা টালা আমি সাজিয়ে দিলাম। এখন শাশুড়ি মা সব বাসনপত্র বের করছে। আসলে কি হয় বলো তো, বাড়িতে আর দোকানের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। বাড়িতে সব কিছু হাতের সামনে পাওয়া যায়, আর দোকানে এই সব কিছু টেনে হিঁচড়ে নিয়ে এসে তারপরে সেগুলোকে আবার বের করে গোছগাছ করা, এগুলো কিন্তু খুবই খাটনির বিষয়। তো ওই কথা বলতে বলতে না ঠাকুরমশাই চলে এসেছে। তো এই সব কিছু আমাদের আয়োজন করা হয়ে গেছে সুন্দর মতো করে।
এখানে বসো, এখানে বসো না।
দেখো কতটা সুন্দর লাগছে না দোকানের ওই জায়গাটা কিন্তু বেশ হয়েছিল ঠাকুর পুজো করার জন্য। তো আমি এই যে সব কিছু এগিয়ে দিচ্ছিলাম, মা বসে আছে। এখন সুন্দর করে পুজো হচ্ছিল। গণেশ পুজো আমার সেরকম দেখার এক্সপিরিয়েন্স নেই, তো এবার দেখলাম নিজেদের দোকানে পুজো, বেশ ভালো লাগছিল, মনটাও বেশ আনন্দ লাগছিল।
কিসে ঘন্টা বাজাও, কিসে বাজাও, কাশি বাজাও। হুম, হ্যাঁ বাজাও,
আশেপাশে প্রায় সব দোকানেই আজকে পুজো হচ্ছিল, মানে ওই সব দোকানে তো ওই তোমার পয়লা বৈশাখে না হলে অক্ষয় তৃতীয়াতে করে, যারা পয়লা বৈশাখে
বাজাও বাজাও।
ওম বিষ্ণুরম তৎসদ।
করতে পারে না তারা অক্ষয় তৃতীয়াতে করে।
বৈশাখ মাসে শুক্লপক্ষে অক্ষয় গণেশের পূজা পূর্ব করিষ্যা।
এখন এই দেখো তোমাদের দাদাভাই মালগুলো বাইরে বের করে রাখছে। আর আমাদের না এটা হোলসেল দোকান কিন্তু।
সেই হলো ব্যাপার।
তারপরে এই যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো খাতায় লেখা শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এটা তো বলতে পারি না, তাই নাকি?
তো সেটাই করছিল ঠাকুরমশাই এখানে। আমাদের তিনটে দোকানের তিনটে খাতা আর কি।
তো সেগুলোতে হলুদ, চন্দন, সিঁদুর দিয়ে সব ইসে করে দিচ্ছিল। আর এখানে 1 টাকা দিয়ে দেখো ছাপ দিচ্ছিল। তো এটা দেখতে না আমার খুব ভালো লাগে। আমি আগে কী করতাম ছোটোবেলায়, রুল দিয়ে 1 টাকা দিয়ে খাতার মানে পেজের ওপরে সুন্দর করে সেট করতাম, কি সুন্দর 1 টাকা হয়ে যেত জানো। এই দেখো পুজো একদমই প্রায় কমপ্লিট, আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। আর তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। পরে কিন্তু আমরা মা মহামায়ার মন্দিরে চলে গেছিলাম সেখানে আমদুধ দিতে, কেননা আমরা তো বছরের প্রথম দিন আমদুধ দিতে পারিনি, তো আজকে দিয়ে দিলাম। এরপর থেকে আমরা আম খেতে পারবো।